শুভ আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমা বৌদ্ধদের কাছে অতি তাৎপর্যময় পুণ্যতিথি। এই পূর্ণিমা তিথিতে তথাগত বুদ্ধের জীবনে গুরুত্বপূর্ণ ঘটনাবলী ব্যাপক তাৎপর্য বহন করে। বিশেষ করে রাজকুমার সিদ্ধার্থের মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ, গৃহত্যাগ, ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা, শ্রাবস্তির গণ্ডাম্র বৃক্ষমূলে যমক প্রতিহার্য ঋদ্ধি প্রদর্শন, মাতৃদেবীকে ধর্মদেশনার জন্য তুষিত স্বর্গে গমন এবং ভিক্ষুদের ত্রৈমাসিক বর্ষাবাস ব্রত আরম্ভ। আজ হতে ২৫০০ বছরেরও অধিক আগের ঘটনা। রাজা শুদ্ধোধনের মহিষী রানী মহামায়া আষাঢ়ী পূর্ণিমার উপোসব্রত অধিষ্ঠান করলেন। সে রাতে রানী মহামায়া স্বপ্নমগ্ন হয়ে দেখলেন চারদিকপাল দেবগণ এসে পালঙ্কসহ মায়াদেবীকে নিয়ে গেলেন হিমালয়ের পর্বতে সুবিস্তৃত এক সমতল ভূমির উপর। তখন তারা মহামায়াকে সুউচ্চ মহাশাল বৃক্ষতলে রেখে সশ্রদ্ধ ভঙ্গিমায় এক প্রান্তে দাঁড়ালেন। তারপর মায়াদেবীকে তাদের মহিষীগণ এসে হিমালয়ের অনবতপ্ত রোদে স্নান করিয়ে দিব্য বসনভূষণ ও মাল্যগন্ধে সমলঙ্কৃত করলেন। অনতিদূরে শোভা পাচ্ছিল এক রজত পর্বত। সেই পর্বতে ছিল এক সুবর্ণ প্রাসাদ। চারিদিকপাল দেবগণ মহারাজা পালঙ্কসহ দেবীকে সেই প্রাসাদে নিয়ে গিয়ে দিব্যশয্যায় শয়ন করালেন। তখন সুবর্ণ পর্বত থেকে নেমে এসে উত্তর দিক থেকে অগ্রসর হয়ে রজত পর্বতে আরোহণ করল। রজত একটি শ্বেতপদ্ম ধারণ করে অবলীলাক্রমে কবিবর মহাকৃষ্ণনাদে সুবর্ণ প্রাসাদে প্রবেশ করলেন। তৎপর ধীরে ধীরে তিনবার মাতৃশয্যা প্রদক্ষিণ করে তার দক্ষিণ পার্শ্ব ভেদ করে মাতৃজঠরে প্রবেশ করল। তখন চারিদিকে দিব্য আভায় উদ্ভাসিত হল। এইরূপে উত্তরাষাঢ়ী নক্ষত্রযোগে মাতৃকুক্ষিতে প্রতিসন্ধি গ্রহণ করলেন ভাবী বুদ্ধ। সিদ্ধার্থ গৌতমের বয়স তখন 29। তখন তার যৌবন পরিপূর্ণ। ভরা যৌবনের মাদকতা তার কাছে নেই। সর্বদা বৈরাগ্য চিন্তায় মনকে উদাসীন করে তোলে। ফিরে এলো সেই আষাঢ়ী পূর্ণিমা। এ তিথিতেই সিদ্ধার্থ পিতা মাতা, স্ত্রী পুত্র, ভোগবিলাস, রাজ্য, ধন সম্পত্তি সব কিছুকে তুচ্ছ মনে করে সংসার ত্যাগ করলেন। সমস্ত তৃষ্ণার বন্ধনকে ছিন্ন করে জগতের মুক্তির জন্য এ তার আত্মত্যাগ। দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর গয়ার বোধিদ্রুমমূলে চরম ও পরম জ্ঞান মহাবোধি লাভ করেন।
বুদ্ধত্ব লাভের পর তথাগত সম্যক সম্বুদ্ধ চিন্তা করতে লাগলেন তার নবলব্ধ ধর্ম সর্বপ্রথম কার কাছে প্রকাশ করবেন। তিনি দিব্যজ্ঞানে দেখলেন তার প্রথম সাক্ষাৎ প্রার্থী ঋষি আরার কালাম পরলোক গমন করেছেন। দ্বিতীয় সাক্ষাৎ পাত্রী রামপুত্র রুদ্রকের কথা স্মরণ করে জানতে পারেন তিনি পরপারের যাত্রী হয়েছেন। কাকে তার নবলব্ধ ধর্ম প্রকাশ করবেন সেই চিন্তা করতে গিয়ে পঞ্চবর্গীয় শিষ্যের কথা মনে পড়ল। এই পঞ্চবর্গীয় শিষ্য তার ধ্যানের সঙ্গী ছিলেন। তথাগত বুদ্ধ সেই আষাঢ়ী পূর্ণিমার দিনে সারনাথের ঋষিপতন মৃগদাবে পঞ্চবর্গীয় শিষ্যদেরকে সর্বপ্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করলেন। সিদ্ধার্থ গৌতমের বুদ্ধত্ব প্রাপ্তির সপ্তম বছর পর আষাঢ়ী পূর্ণিমা দিবসে শ্রাবস্তির নগরদ্বারে গণ্ডাম্র বৃক্ষমূলে যমক প্রতিহার্য ঋদ্ধি প্রদর্শন করেন। অতঃপর ঋদ্ধি প্রদর্শন করে ক্রমে ত্রিপদ বিক্ষেপে তাবতিংস দেবলোকে উপস্থিত হয়েছিলেন। তথায় তিনি অভিধর্ম দেশনা করার মানসে পরিজাত বৃক্ষমূলে উপবেশন করলেন। 10 সহস্র চক্রবালের দেবব্রহ্ম তখন সম্মিলিত হলেন। বুদ্ধের ষড়রশ্মি দেবব্রহ্মের দিব্যজ্যোতিকেও অভিহিত করল। শুভ আষাঢ়ী পূর্ণিমা তিথিতেই তথাগত বুদ্ধ তাবতিংস স্বর্গে বর্ষাবাস গ্রহণ করেছিলেন। এ বর্ষাবাসের কারণ তার মাতৃদেবীকে নির্বাণ লাভের হেতু উৎপন্ন করা। তাই এই আষাঢ়ী পূর্ণিমা তিথি বুদ্ধের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অনেক পুণ্যময় ও তাৎপর্যময় স্মৃতি বিজড়িত এই আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমা হতে আশ্বিনী পূর্ণিমা এই 3 মাসে বৌদ্ধরা ভিক্ষুদের বর্ষাবাসের পবিত্র সময়ে উপোসথ পালন করে থাকে।
Subscribe now and press the bell icon. Never miss an update.